গর্ভবতী মায়ের খুব বেশি চিন্তা হয় তার পেট নিয়ে। গর্ভাবস্থার কত সপ্তাহ থেকে পেট বড় হতে শুরু করে, সময়ের সাথে সাথে কেন পেট বড় হচ্ছে না? অন্য একজন গর্ভবতী নারী আমার সমান মাসেরই বা সপ্তাহেরই গর্ভবতী, তার পেটের তুলনায় আমার পেট বড় বা ছোট কেন? এমন প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে তবে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গর্ভাবস্থায় পেট ছোট থাকার কারণ, লক্ষণ, প্রতিকার, কত মাস থেকে পেট বড় হবে, পেট বড় না হলে কি করা যাবে, পেট বড় না হলে বাচ্চার কি ক্ষতি হতে পারে, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রেই যখন কেউ তার গর্ভস্থতার খবর জানতে পারেন তখন থেকেই শুরু হয় নানান ধরনের উপদেশ। আশেপাশের অনেকেই আপনার পেট বড় হচ্ছে না কেন বা পেট অতিরিক্ত বড় হয়ে গিয়েছে কেন, এ নিয়ে অনেক ধরনের প্রশ্ন করতে থাকে, যার ফলে মায়ের দুশ্চিন্তা শুরু হয়ে যায়। নিয়মিত এত প্রশ্নের সম্মুখীন হলে মায়ের দুশ্চিন্তা হওয়া স্বাভাবিক। গর্ভাবস্থায় পেট বড় না হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই, প্রত্যেকটি মাই আলাদা। অনেক মায়েদের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইমেস্টারেও পেট তেমন একটা বড় হয় না, আবার অনেক মায়েদের ক্ষেত্রে প্রথম ট্রাইমেস্টারেই পেট বোঝা যেতে পারে। কিছু কিছু মায়েদের পজিটিভ প্রেগনেন্সি টেস্ট আসার কিছু দিনের মধ্যেই পেটে ফোলাভাব আসতে শুরু করে। এই ফোলাভাব কিন্তু বাচ্চা বড় হয়ে যাওয়ার কারণে নয়। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পরে যদি আপনার পেটে ফোলাভাব অনুভব হয়, এর তিনটি কারণ থাকতে পারে। প্রথম কারণটি হচ্ছে পেটে গ্যাস হওয়া, দ্বিতীয় কারণটি হচ্ছে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কষ্ট পাওয়া, তৃতীয় কারণটি হচ্ছে পেটে যমজ বাচ্চা থাকা। সাধারণত গর্ভাবস্থার প্রথম দিকে এ কারণেই পেট ফুলতে পারে। বাচ্চা বড় হয়ে যাওয়ার কারণে পেট ফুলছে না বা বড় হচ্ছে না, এই ভিন্ন কারণগুলোর কারণেই হতে পারে। সাধারণত গর্ভাবস্থার তৃতীয় মাসের পর থেকে চতুর্থ ও পঞ্চম মাসের দিকে অনেকে অল্প অল্প করে জরায়ুর প্রসারণ বা পেট বড় হওয়া অনুভব করতে থাকেন। তাহলে বলা যেতেই পারে যে চতুর্থ মাস থেকে আপনার অল্প অল্প করে হলেও পেট বড় হতে শুরু করবে। কিন্তু কোনো কোনো গর্ভবতী মায়ের ক্ষেত্রে দেখা যায় চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাসেও তাদের পেট বড় হচ্ছে না, সপ্তম মাস থেকে গিয়ে পেট বড় হচ্ছে। মূলত বিভিন্ন কারণে এমনটা হতে পারে। এর থেকে কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনার যদি চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ মাসেও পেট বড় না হয়, তবু আপনার সপ্তম, অষ্টম ও নবম মাসে গিয়ে পেট বড় হবে।
সপ্তম, অষ্টম, নবম মাসেও কারো কারো পেট ছোট দেখাতে পারে। তার মানে এটি মোটেও নয় যে বাচ্চা ছোট রয়েছে। চলুন পেট ছোট দেখানোর বা অতিরিক্ত বড় দেখানোর কারণগুলো সম্পর্কে জানি। গবেষকদের মতে ১২ সপ্তাহ পর্যন্ত জরায়ু পিউবিক হাড়ের ভেতরে থাকে, যার কারণে তা তেমন একটা বোঝা যায় না। এ সময়ের পর থেকে তা মায়ের পেলভিসের বাইরের দিকে বাড়তে থাকে। এছাড়াও মায়ের জিনের উপরে ভিত্তি করে পেট বোঝা যেতে পারে বা নাও বোঝা যেতে পারে। পরিবারের কারো যদি পেট অতিরিক্ত বড় হওয়ার সমস্যা বা পেট ছোট থাকার মতো সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনারও তেমনটি হতে পারে। বিশেষ করে মা, বোন বা নানির এমনটি হলে আপনারও এমনটা হতে পারে। বয়সের উপরও এটা নির্ভর করতে পারে। বয়স বেশি মায়েদের ক্ষেত্রে পেট তাড়াতাড়ি বাড়তে শুরু করে, আবার কম বয়সী মায়েদের ক্ষেত্রে পেট দেরিতে বাড়তে পারে, কারণ তাদের পেশি শক্ত ও মজবুত থাকে। পেট বাড়তে যদি শুরু হয় বা পেট বাড়তে যদি একটু দেরি হয়, তা নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই। অনেকেরই রেট্রোভার্টেড জরায়ু থাকে, যার কারণে জরায়ু পেছনের দিকে হেলানো থাকে। এটি বাচ্চার বৃদ্ধিতে তেমন বাধা সৃষ্টি করে না, তবে জরায়ু তখন পেলভিসের বাইরে বেশি একটা না এসে ভেতরের দিকেই বড় হতে পারে, যার কারণে আপনার পেটটিও কিন্তু ভেতরের দিকেই বড় হবে। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা পেটের মধ্যে সঠিকভাবে বেড়ে না ওঠার কারণেও পেট ছোট দেখাতে পারে। ডক্টরের পরামর্শ অনুযায়ী যখন আপনি আল্ট্রাসাউন্ড করবেন, সপ্তাহ অনুযায়ী বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা তা জেনে নেওয়া জরুরি। আবার গর্ভের মধ্যে যদি অ্যামনিওটিক ফ্লুইড বা অ্যামনিওটিক তরল কম থাকে, সেক্ষেত্রেও পেট ছোট দেখাতে পারে। কিন্তু যদি গর্ভের মধ্যে অ্যামনিওটিক তরল আবার বেশি থাকে, সেক্ষেত্রে সময়ের আগেই পেট অতিরিক্ত পরিমাণে বড় দেখাতে পারে। যদিও প্রত্যেক মায়ের ক্ষেত্রে তার পেট কেন অতিরিক্ত বড় বা ছোট দেখাচ্ছে তা সঠিকভাবে বলা সম্ভব নয়। একজন মহিলা যখন গর্ভবতী হয় প্রথমবার, তখন তার পেটের পেশিগুলো বেশ মজবুত ও শক্ত থাকে, যে কারণে তার পেট সামনের দিকে তেমন একটা বাড়তে পারে না, তখন পেট ছোট দেখাতেই পারে। দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভাবস্থায় পেটের পেশিগুলো নরম হয়ে যায় এবং তখন পেট সামনের দিকে বেশি পরিমাণে বড় হয়ে যায় এবং সেক্ষেত্রে পেট বেশি বড় দেখাতে পারে। যে সমস্ত মহিলারা একটু এক্সারসাইজ করেন বা একটু ফিট থাকেন, নিয়মিত পেশির ব্যায়াম করেন, তাদেরও কিন্তু পেট কম পরিমাণে বাড়বে অন্য মহিলাদের চেয়ে। আবার মা যদি লম্বা হয়ে থাকেন, পাঁজরের নিচ থেকে পেট পর্যন্ত অনেক বেশি জায়গা থেকে থাকে, সেই সমস্ত মায়েদেরও পেট তেমন একটা বোঝা যাবে না, কারণ তাদের জরায়ু সামনের দিকে বাড়ার চেয়ে উপরের দিকে বেশি পরিমাণে বাড়ার জায়গা পাবে। কিন্তু মা যদি খাটো হয়ে থাকেন, সেক্ষেত্রে পেট বাড়ার উপরের দিকে তেমন কোনো জায়গা নেই, সে সমস্ত মহিলাদের পেট বা জরায়ু সামনের দিকেই বেশি পরিমাণে বাড়বে। তাই খাটো মা ও লম্বা মায়েদের ক্ষেত্রেও এই পার্থক্যটি করা যায়।
মায়ের জরায়ু যখন বাড়তে থাকে তখন তার পেটের অন্যান্য অঙ্গগুলো জরায়ু চাপে বিভিন্ন দিকে সরে যায়। অঙ্গগুলো যদি জরায়ুর সামনের দিকে বা পেছনের দিকে থাকে তবে মায়ের পেট বড় এবং গোল দেখায়। আর যদি অঙ্গগুলো জরায়ুর পাশের দিকে থাকে তবে মায়ের পেট পাশের দিকে বেশি বড় দেখায়, কিন্তু সামনের দিকে তেমন একটা বাড়ে না। আগেও বললাম, অ্যামনিওটিক ফ্লুইডের কম বেশির কারণেও কিন্তু গর্ভের বাচ্চা বা পেট ছোট বা বড় দেখাতে পারে। গর্ভের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইড কম থাকলে পেট কম দেখাবে বা ছোট দেখাবে। অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ বেশি থাকলে অবশ্যই পেট বড় দেখাবে। কিন্তু যদি আপনার অ্যামনিওটিক ফ্লুইড কম বা বেশি থাকে, দুটোই কিন্তু ভালো নয়। অ্যামনিওটিক ফ্লুইড কিন্তু আবার পরিবর্তিত হতে পারে, কারণ বাচ্চা অ্যামনিওটিক ফ্লুইড খাওয়ার মাধ্যমে এবং মূত্র ত্যাগের মাধ্যমে তার একটি ব্যালেন্স করে রাখার চেষ্টা করে। গর্ভের বাচ্চা ছোট নাকি বড় বা জেনেটিকভাবে তার সাইজ কেমন হবে তার থেকেও কিন্তু পেট ছোট বা বড় হতে পারে। গর্ভবতী মা এবং বাচ্চার বাবা যদি গড়ে পর্তায় লম্বা ও স্বাস্থ্যবান হয়ে থাকে তবে তাদের বাচ্চারও বড় হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু গর্ভবতী মা সন্তানের বাবা যদি গড়ে পর্তায় ছোট সাইজের হয়ে থাকে বা খাটো হয়ে থাকে, সেক্ষেত্রে পেট ছোট দেখানো খুবই স্বাভাবিক। তো মোটামুটিভাবে আমরা বুঝতে পারলাম গর্ভাবস্থায় পেট বড় কিংবা ছোট দেখানোর কারণগুলো কি কি। মূলত আপনাকে যে কাজটি করতে হবে, প্রত্যেক মাসে বা যখন আপনি আলট্রাসাউন্ডে যাবেন তখন ডক্টরের কাছে ভালোভাবে জেনে নিতে হবে আপনার বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা। যদি আলট্রাসাউন্ড রিপোর্ট অনুযায়ী বাচ্চার ওজন ও উচ্চতা একেবারেই ঠিক থাকে তবে পেট ছোট দেখাক বা বড় দেখাক তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যদি রিপোর্ট অনুযায়ী বাচ্চার ওজন বা উচ্চতা কম বা বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে পরবর্তী ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। অনেক সময় মায়ের ডায়াবেটিস থাকলেও বাচ্চার ওজন খুব বেশি পরিমাণে বেড়ে যাওয়ার কারণে পেট অতিরিক্ত বড় লাগতে পারে।
মোটামুটিভাবে একজন স্বাভাবিক গর্ভবতী নারীর চতুর্থ মাস থেকে পেট অল্প অল্প করে বড় হতে শুরু করে ষষ্ঠ মাস পর্যন্ত অল্প বড় হবে।
মূল পেটটি বড় হবে সপ্তম থেকে নবম মাসের মধ্যে। তবে কারো কারো ক্ষেত্রে চতুর্থ মাস থেকে পেট বড় না হয়ে পঞ্চম, ষষ্ঠ বা সপ্তম মাস থেকেও শুরু হতে পারে। মোটামুটিভাবে আপনি আপনার রিপোর্টের উপরে ভরসা করুন। কে কি বলল বা কে কি ধরনের মন্তব্য প্রকাশ করলো তা নিয়ে চিন্তা করলে কিন্তু উল্টো আপনারই ক্ষতি হবে। তো ভিউয়ার্স, গর্ভবতী মায়েদের পেট ছোট বা বড় হওয়ার কারণ সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.